অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা calculus1 বইয়ের চ্যাপ্টার 19 গামা ও বিটা ফাংশন থেকে একটা উপপাদ্য সমাধান করব, যেই উপপাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তো চলো উপপাদ্যটা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই উপপাদ্যটা সমাধান করার আগে তোমাদের উচিত হবে আমাদের এই অধ্যায়ের ফার্স্ট লেকচারটা দেখে আসা, কারণ ওই ক্লাসে আমি আলোচনা করেছি যে বেটা ফাংশনটা আসলে কি, গামা ফাংশনটা আসলে কি। এই উপপাদ্যটা প্রমাণ করতে হলে বিটা ফাংশনটা কি এটা আমাদের প্রয়োজন হবে। তো চলো বিটা ফাংশনটা আসলে কি আমরা সেটা আগে লিখে নিই, তাহলে আমাদের এই উপপাদ্যটা প্রমাণ করতে যত দ্রুততা হবে ঠিক প্রমাণটা বুঝতেও তত সহজ হবে। তো দেখো বিটা ফাংশনটা আসলে সেটা আমি লিখি। দেখো আমরা শিখে আসছি গত ক্লাসে যে বিটা ফাংশনটা আসলে কি। দেখো যে বিটা ফাংশন, সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখো আমরা বিটা ফাংশনটা শিখেছি যে বিটা এম এন সমান দেখো ইন্টিগ্রেশন 0 to 1 0 to 1, দেখো কি শিখেছি x to the power m minus 1 1 minus x to the power n minus 1 dx, যেই জায়গায় এই m R n is greater than 0। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এই বেটা ফাংশন কি এটা তোমাদের মনে আছে এবং তোমরা বুঝেছো। তাহলে দেখো আমাদেরকে যেটা প্রমাণ করতে বলছে সেটা কি, তিতাস পাবলিকেশন বইয়ের উপপাদ্য 9 বলা হয়েছে দেখাও যে integration 0 to pi by 2 sine to the power p theta cos to the power q theta d theta সমান, এটাকে কি বলে গামা, এটাকে কি বলে গামা, এটা হলো গামা চিহ্ন, এটার নাম কি গামা, গামা ফাংশন। তাহলে দেখো বলা হয়েছে কি gamma p plus 1 by 2 gamma q plus 1 by 2 2 gamma p plus q plus 2 by 2। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তো চলো উপপাদ্যটি শুরু করা যাক। তো আমরা প্রথমেই আমাদের যেটা দরকার সেটা হলো বিটা ফাংশনটা আমাদের দরকার। তো এখন আমরা লিখি যে সমাধান করতে গেলে দেখো প্রমাণ কি লিখবো, যে প্রমাণ। দেখো আমরা জানি, একটু মনোযোগ দিয়ে দেখো, একদমই সহজ, তোমরা পারবে। কি লিখবো প্রথমে, যে আমরা জানি, আমরা কি জানি দেখো এই যে বিটা এম এন, দেখো আমরা জানি বিটা এম এন সমান, আমরা জানি বিটা এম এন সমান কি জানি, ইন্টিগ্রেশন 0 to 1 0 to 1, তারপর কি x to the power m minus 1, তারপর কি 1 minus x to the power n minus 1 dx। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে আমরা বিটা সমান সমান এইটা জানি। এবার দেখো এই ফাংশনটা আমাদের কি করতে হবে, আমাদের ধরে নিতে হবে। একটা জিনিস দেখো তো, আমাদের এখানে সাইন কস রয়েছে না, এখানে তো আমাদের বিটা ফাংশন যেটা জানি এর ভিতর কি কোথাও সাইন কস আছে? নাই তো, বাট আমাদের প্রমাণে কিন্তু সাইন কস আছে। সেহেতু এটাকে যদি আমি 1 নম্বর ধরে নিই, একটু মনোযোগ দাও, এটাকে 1 নম্বর ধরে নিলাম। এখন আমাদেরকে লিখে নিতে হবে যে ধরি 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 এই x সমান সাইন স্কোয়ার থেটা। কি ধরবো? x সমান সাইন স্কোয়ার থেটা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইটুকু একটু তোমাদের মনে রাখতে হবে যে x সমান সমান আমরা সাইন স্কোয়ার থেটা ধরবো। এইটুকু যদি মনে রাখতে পারো তাহলে এই অঙ্কটা একদমই সহজ তোমার জন্য। তাহলে তুমি মনে রাখতে হবে কি তোমার, যে আমরা ধরে নিব x সমান সমান সাইন স্কোয়ার থেটা। কি ধরে নিব? x সমান সমান সাইন স্কোয়ার থেটা। তো এবার দেখো, এবার আমরা কি করব, আমরা এটার এবার দেখো আমরা কি করব, আমাদের এখানে দেখো তো থেটা রয়েছে না, এখানে কি রয়েছে চলক থেটা। তাহলে এবার আমরা থেটা এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে দেখো তো থেটার সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয়, দেখো dx by D theta, তাহলে এই জায়গাটা কি হবে ডি ডি থেটা, তাহলে এই জায়গাটা কি আছে সাইন স্কোয়ার থেটা। তাহলে দেখো তাহলে এই জায়গাটায় হচ্ছে dx by D theta সমান, আচ্ছা সাইন স্কোয়ার থেটাকে করলে কি হয় 2 sine theta, 2 sine theta, sine থেটাকে করলে হচ্ছে cos theta. তাহলে এইটুকু আশা করি তোমরা বুঝেছো সাধারণ অন্তরীকরণ, যে সাইন স্কোয়ার থেটাকে ডি ডি থেটা করলে হয় 2 sine theta cos theta. তাহলে দেখো আমরা এবার এটা লিখতে পারি না যে dx সমান 2 sine theta, 2 sine theta কি হচ্ছে এখানে cos theta, তারপর কি এই ডি থেটাটা এখানে যদি গুণ করে দাও ডি থেটা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো এই dx সমান সমান কি পেলাম 2 sine theta cos theta d theta. এবার দেখো একটা জিনিস, এবার আমরা কি করতে পারি, এবার দেখো তো আমাদের এখানে লিমিট দেওয়া ছিল না 0 থেকে 1, কোন চলকের জন্য x এর মান 0, আপার লিমিট কত x এর মান 1। বাট আমাদের এখন দেখো তো ই চেঞ্জ হয়ে গেছে না, চলকটা থেটাই চলে আসছে না। তাহলে লিমিট যখন চেঞ্জ, আমরা যখন x সমান সমান সামথিং ধরে নিব তখন লিমিটটাও চেঞ্জ হয়ে যাবে। এখন লিমিটটা চেঞ্জ হয়ে দেখো তো কি হবে, একটু মনোযোগ দিয়ে দেখো তো লিমিটটা কি হবে, একটু মনোযোগ দাও, একদমই সহজ, তোমরা পারবে। দেখো x এর মান ছিল x আর একটা চলক কি থেটা, x এর মান যখন 1, x এর মান যখন x এর মান 0, x এর মান 1। দেখো x এর মান 0 বসাও তো, এই x এর জায়গায় 0 আচ্ছা এই লাইনে যদি তুমি এই লাইনটা রাখো, একটু মনোযোগ দাও তো, যে x তুমি লিখলে অতএব থেটা সমান, আচ্ছা এটা তো না লিখে তাও আচ্ছা তোমার বোঝানোর সুবিধার্থে লিখি। দেখো তো এরপরে একটা জিনিস লেখা যায় যে স্কয়ার যদি ওই পাশে চলে যায় তাহলে সাইন থেটা, দেখো সাইন থেটা সমান সমান রুট এক্স যাবে, এটা লেখা অবশ্যই যাবে। এবার দেখো তো এটা লেখা যায় না, থেটা সমান সমান সাইন ইনভার্স এক্স, যাই এটা লেখা। আমি কি করলাম, আমি এক্স এর মানটা 0 বসালাম, তাহলে এক্স এর মান বসাও এখানে 0, এক্স এর মান যদি 0 বসাও তাহলে কি হচ্ছে দেখো তো, এক্স এর মান 0 বসালে থেটা সমান সমান সাইন ইনভার্স 0, এটা হচ্ছে না। এখন সাইন ইনভার্স 0 মানে কত, সাইন ইনভার্স 0 মানে 0, সাইন ইনভার্স 0 মানে 0। আবার দেখো এক্স এর মান যখন তুমি 1 বসাচ্ছ তাহলে কত হচ্ছে, থেটা সমান সাইন ইনভার্স 1, এটা হচ্ছে। এবার দেখো এই যে সাইন ইনভার্স, সাইন কত ডিগ্রি মান 1, সাইন পাই বাই 2 অর্থাৎ 90 ডিগ্রি মান 1, তাহলে সাইন ইনভার্স সাইন যদি উঠাই দাও তাহলে কি হচ্ছে পাই বাই 2 90 ডিগ্রি হচ্ছে। তাহলে এক্স এর মান যখন 1 থেটার মান কত হচ্ছে পাই বাই 2। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো আমি কি করলাম, এক্স এর জায়গায় লিখলাম সাইন স্কোয়ার থেটা, এটা ধরে নিয়েছি। তাহলে এক্স এর মান যখন সাইন স্কোয়ার থেটা হয়েছে তখন ব্যবধিটাও চেঞ্জ হয়ে থেটার মানটা কত হয়েছে 0 থেকে পাই বাই 2। এইটুকু তোমাদের করা লাগবে না, এটা জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে আমি করিয়েছি। এবার দেখো এর পরবর্তী লাইনটা আমরা কি করব। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা একটু মনোযোগ দাও, তোমরা পারবে, একদমই সহজ। এবার দেখো তো যে এই 1 হতে পাই, কত হতে পাই, 1 হতে পাই বা একে মান বসে, তাহলে কি ছিল দেখো তোমাদের, আমাদের এখানে ছিল যে বিটা এম এন এইটা ছিল। আচ্ছা এটা সমান সমান কি লেখা যায় একটু দেখো তো, এটা সমান সমান কি লেখা যায় একটু মনোযোগ দাও তো, এবার একটু মনোযোগ দাও তো কি লেখা যায়। দেখো এটা সমান সমান লেখা যাবে না যে আমাদের কি ছিল ইন্টিগ্রেশন কত ছিল 0 থেকে 1, তাহলে এখন আমি তো থেটা চলকে নিয়ে যাচ্ছি, তাহলে কত হবে 0 থেকে পাই বাই 2, কত হবে 0 থেকে পাই বাই 2। এবার দেখো তো কি আছে x to the power m minus 1, আমি x এর জায়গায় কত ধরে নিয়েছিলাম সাইন স্কয়ার থেটা ধরে নিয়েছিলাম না, তাহলে আমি এখানে ওই x এর জায়গায় কত লিখবো সাইন স্কয়ার থেটা, আর পাওয়ারটা কত ছিল m minus 1। আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো 1 মাইনাস x, এই যে 1 মাইনাস x এর জায়গায় আমি কি ধরেছি সাইন স্কয়ার থেটা ধরেছি, পাওয়ার কি ছিল n minus 1, তারপর কি ছিল দেখো তো dx, dx এর জায়গায় আমরা কি পেলাম 2 sin theta cos theta d theta, তাহলে এখানে কি লিখবো 2 sin theta, একটু দেখো 2 sin theta, তারপর আছে কি cos theta d theta. সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো এর পরবর্তীতে দেখো আমরা কি করব। এবার আমি এটা লিখতে পারি দেখো 0 to 1 1 না 0 to pi by 2। আচ্ছা এবার দেখো sine square theta to the power m minus। আচ্ছা এবার একটা জিনিস দেখো তো, এক্স এর পাওয়ার এ তার পাওয়ার বি, এটা বলতে কি বোঝায়? এক্স এর পাওয়ার এ বি অর্থাৎ পাওয়ারে পাওয়ারে গুণ হয় না। তাহলে এখানে রয়েছে সাইন থেটা, তার পাওয়ার স্কোয়ার, তার পাওয়ার এম মাইনাস ওয়ান, তাহলে দেখো তো অর্থাৎ এটা না 2 ইন্টু এম মাইনাস ওয়ান, তুমি এটা লিখবা না, তাহলে কত হচ্ছে টু এম মাইনাস টু, এটাই তো হচ্ছে। আচ্ছা তাহলে আমি এখানে কি লিখতে পারি যে সাইন থেটা তার পাওয়ারটা হবে টু এম মাইনাস টু। আচ্ছা এতটুকু বুঝেছো। আচ্ছা এবার দেখো one minus sine square theta মানে কি? Cos square theta. তাহলে এইটুকু দেখো তো কি হচ্ছে, এটা হচ্ছে যে কজ স্কোয়ার থেটা তার পাওয়ারটা কত? N minus one. একই নিয়ম দেখো পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে এর একই নিয়ম না, তাহলে এর পাওয়ারটা কত হবে? 2 ইন্টু এন মাইনাস ওয়ান, এটা হবে না? তো এটা করলে কি হয়, এটা করলে কি হয় যে কস থেটার পাওয়ার হবে টু এন মাইনাস টু, এই একই নিয়ম অনুসারে। তাহলে দেখো এটার বদলে আমি একবারে লিখতে পারবো যে কস থেটা তার পাওয়ারটা হলো টু এন মাইনাস টু। তাহলে দেখো এখানে কি থাকতেছে, একটা টু থাকতেছে, তারপরে থাকতেছে যে সাইন থেটা, তারপরে থাকতেছে কস থেটা, তারপরে থাকতেছে ডি থেটা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এবার দেখো আমরা কি করতে পারি। দেখো 0 to pi by 2, আচ্ছা টুটাকে প্রথমে লিখলাম, দেখো টু প্রথমে লিখলাম, এই যে টুটা। এবার দেখো sine square something sine square something, অর্থাৎ দেখো তো আমরা একটা জিনিস জানি না যে x to the power a x to the power b, সূচকের নিয়ম অনুসারে এ প্লাস বি, ভিত্তি যদি সেম হয় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাই না? এই যে পাওয়ার আর পাওয়ার যোগ, তাহলে দেখো এখানে এই প্রথম সাইন থেটা এর পাওয়ার আছে টু এম মাইনাস টু, দ্বিতীয় সাইন থেটা এর পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে ওয়ানটাকে যোগ করে দাও, তাহলে কত হচ্ছে যে টু এম মাইনাস ওয়ান। তাহলে দেখো আমি একবারই লিখতে পারবো যে সাইন থেটা এর পাওয়ারটা হলো টু এম মাইনাস ওয়ান, ঠিক একইভাবে এইটা আছে কস থেটা তার পাওয়ারটা হলো টু এন মাইনাস ওয়ান, তারপরে কি থাকতেছে, তারপরে থাকতেছে শুধু ডি থেটা। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে দেখো এই যে টু আমরা প্রথমে নিয়ে আসছে, সাইন আর এটার সাথে ক্যালকুলেট হয়ে গেছে, কসটা এর সাথে ক্যালকুলেট হয়ে গিয়েছে। এবার দেখো আমরা কি করব, এবার আমরা করে নিব যে দেখো যে 0 to pi by 2, দেখো 0 টু পাই বাই 2, তাহলে এখানে আমরা লিখতে পারি টু ইন্টু, আচ্ছা এই টুটা তুমি যদি চাও, এই টুটা যদি তুমি চাও তাহলে একবার বাইরেও নিয়ে আসতে পারো, বাইরেও নিয়ে আসতে পারো। এবার দেখো আমাদের এই যে প্রমাণে কি ছিল দেখো তো, sine to the power p cos to the power q, এটা ছিল না? তাহলে sine to the power p theta, তাহলে এইটুকুকে আমি কি করব দেখো, আমি লিখবো যে sine to the power p theta, আর এটাই কি লিখবো cos to the power q theta d theta. তাহলে এখানে আমি কি করলাম দেখো, যেখানে যেখানে পি সমান সমান কি ধরেছি, পি সমান সমান ধরেছি দেখো 2m - 1 এবং কিউ সমান সমান কি ধরেছি 2n - 1। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। এটা কি সমান পেয়েছি দেখো তো, অতএব এই যে বেটা এম এন, বেটা এম এন, তাহলে এখানে কি পেলাম যে বেটা বা বিটা এম এন সমান সমান আমি কিন্তু এইটা পেলাম। আচ্ছা, এটাকে তুমি 2 নম্বর দিয়ে রাখতে পারো। কত নম্বর দিয়ে রাখতে পারো? 2 নম্বর দিয়ে রাখতে পারো। আগেরটাকে আমি 1 নম্বর দিয়েছি, তুমি এটাকে 2 নম্বর দিয়ে রাখতে পারো। দেখো, আচ্ছা এই যে আমি পি সমান সমান ধরলাম 2m - 1, Q সমান সমান ধরলাম 2n - 1। আচ্ছা, এই জায়গা থেকে দেখো তো একটা জিনিস করা যায় না, দেখো তো এখন আমি যদি চাই একটা জিনিস করতে পারি না, দেখো তো এখন কি করবো, একটু মনোযোগ দাও তো, কি করবো একটু মনোযোগ দাও তো। তাহলে দেখো আমি একটা জিনিস করতে পারি, সেটা এইখান থেকে দেখো তো এম এর একটা মান পেতে পারি না, দেখো তো এম এর একটা মান পেতে পারি না। তাহলে এম এর মানটা কিভাবে পেতে পারি দেখো, এম এর মানটা আমি পেতে পারি যে পি প্লাস ওয়ান সমান 2m। তাহলে দেখো তো এই যে p plus 1 by 2 সমান এম, এটা লিখতে পারি না এম এর জায়গাটা, পারি তো লিখতে। আচ্ছা, ঠিক একই রকমভাবে দেখো তো এই জায়গাটা লিখতে পারি না যে ওয়ান এই পাশে চলে আসলো, তাহলে দেখো এটা লিখতে পারি যে কিউ প্লাস ওয়ান সমান 2n, অতএব এন সমান দেখো তো কিউ প্লাস 1 বাই 2, এটা লেখা যাবে কিনা? এটা কিন্তু লেখা যাবে। তাহলে দেখো আমরা যেটা করব, এই যে এই জায়গাটাই দেখো পি কিউ এর ফাংশন চলে আসছে না, সাইনের পাওয়ার পি কজের পাওয়ার কিউ, তাহলে এই জায়গাটায় আমরা এইটা লিখতে পারবো না, এই জায়গাটায় এটা লিখতে পারবো, এটা কিন্তু সকলে ভুল করে। তোমরা কি করবা, তার মানে কি এইটা বেটা এম এন, তাহলে এই জায়গাটায় লিখো যে বেটা এম এন সমান এই যে এম এন এন এর ফাংশন পেয়েছো, তাহলে এই জায়গাটায় তুমি যেটা করবা যে তোমার যে কাজ সেটা একটু দেখো মনোযোগ দিয়ে। তাহলে এই জায়গাটায় তোমার যেটা কাজ সেটা কি দেখো, তুমি লিখবা যে অতএব দেখো এই যে বেটা, বেটার মান কত এম এন, এম এর মানটা কত পেলে পি প্লাস ওয়ান, একটু মনোযোগ দাও, p plus 1 by 2, N এর মানটা কত পেলে কিউ প্লাস 1 বাই 2। তুমি এই জায়গাটায় এইটা বসাবা যাকে তুমি 2 নম্বর সমীকরণ ধরলে। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এতটুকু তোমরা বুঝেছো। তাহলে কি করলাম, যেহেতু এই লাইনটাই দেখো, এই যে এই লাইনটা একটু মনোযোগ দাও, এই যে এই লাইনটাই দেখো, এই লাইনটাই যেহেতু আমি এই যে 2m - 1 সমান সমান পি ধরেছি, কেন ধরলাম? কারণ এই যে আমাদের sine to the power p theta cos to the power q theta আছে, তাহলে সাইনের পাওয়ার যাই থাকুক না কেন তাকে পি ধরলাম। এই দেখো এই যে পি ধরেছি, কজের কজের পাওয়ার যাই আছে না কেন আমি সেটাকে কি ধরেছি, কিউ ধরেছি। ধরার পরে ওই জায়গা থেকে আমি এম এর একটা মান পাচ্ছি না, এন এর একটা মান পাচ্ছি না, ওই এম এর মানটা আমি এই যে বেটা এম এর জায়গায় বসালাম, বেটা এন এর জায়গায় বসালাম। দেখো এরপর তো এখানে তো এটা আছে, বেটা এম এন এখানে আছে, এখানেও বেটা এম এন, তাহলে এখানেও বেটা ওই এম এন এন এর জায়গায় পি কিউ এর ফাংশনটা চলে যাবে। কারণ কি দেখো আমি কিন্তু এখানে sine to the power p cos to the q theta d theta দিয়েছি। তাহলে আমাদের যেটা প্রমাণ করতে বলছে ওটার জন্য আমাদের আর একটা স্টেপ বাকি আছে, তাহলে এই লাইনটা একটু মনে রাখো। এবার দেখো কত সহজে আমরা আর একটা প্যারার মাধ্যমে আর কয়েকটা লাইনের মাধ্যমে সমাধানটা করে ফেলতে পারি। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে একটা কথা মনে আছে যে আমরা শিখেছিলাম যে বিটা ফাংশন এবং গামা ফাংশনের মধ্যে সম্পর্কটা মনে আছে এটা? এখন আমাদের ওই সম্পর্কটা দরকার। তাহলে দেখো এখন আমরা লিখতে পারি যে আবার আমরা জানি, দেখো যে আবার আমরা জানি, কি জানি আমরা? আমরা জানি যে বিটা এম এন সমান যে গামা এম, তারপরটা কি গামা এন, তারপরটা গামা এম প্লাস এন। জানি তো এটা আমরা অবশ্যই জানি। তাহলে এবার দেখো আমরা এম এর জায়গায় কি বসাবো, পি প্লাস 1/2, এন এর জায়গা কিউ প্লাস 1/2। তাহলে এখানে আমি সেটাই করব, কি করব তাহলে দেখো এই যে বিটা এম এর মান কত, এই যে পি প্লাস ওয়ান, দেখো যে p plus 1/2, N এর যে মান কত কিউ প্লাস ওয়ান, দেখো কিউ প্লাস 1/2, তাই তো? তাহলে দেখো এই এম এর মানটা কত, P plus one, p plus 1/2, N এর মানটা কত, কিউ প্লাস 1/2। এবার দেখো গামা, তাহলে এই জায়গাটায় কি হচ্ছে, এই জায়গাটায় এম প্লাস এন, তার মানে কি p plus 1/2 plus q plus 1/2। আমরা এই এম আর এন এর মান কোথা থেকে পাচ্ছি, এই যে আমি এম এর মানটা বের করেছি, এন এর মানটা বের করেছি, কারণ এই যে সাইনের পাওয়ার যেটা ছিল ওটাকে আমি পি ধরেছিলাম ওই জায়গা থেকে, কজের পাওয়ার যেটা ছিল সেখানে কিউ ধরেছিলাম ওইটা থেকে। আশা করি এতটুকু তোমরা কিন্তু বুঝেছো। এবার দেখো কত সহজেই আমরা অঙ্কটা করে ফেলি, একটু মনোযোগ দাও। দেখো আমাদের আর একটা দুইটা লাইন বাকি আছে। আচ্ছা এবার একটা জিনিস দেখো তো, এই যে beta p plus 1/2 q plus 1/2, এইটার বদলে আমরা এটা লিখতে পারবো না? এটা পেয়েছি না আমরা একটু আগে পেয়েছি তো, 2 নম্বর সমীকরণ থেকে পেয়েছি। এখন এই যে beta one p plus 1/2 q plus 1/2, ওই জায়গাটাই আমরা এই মানটুকু বসিয়ে দিব, এই মানটুকু বসিয়ে দিব। তাহলে দেখো এবার কি লিখবো, এবার লিখবো এই যে 2 2 integration 0 to pi by 2, কি তাই তো ছিল 0 to pi by 2, এটা ছিল না, তাই রাখছি। দেখো তারপর এটা কি আছে দেখো, sine to the power p theta cos to the power q theta, তারপরটা কি ডি থেটা। আশা করি এতটুকু তোমরা বুঝেছো, তাই তো? এই যে ইকুয়াল দিয়েছি। এবার দেখো তো কি আছে যে Gamma p plus 1 by 2। তাহলে দেখো এইটা যদি জাস্ট, তাহলে আমরা কোথা থেকে পেলাম এটা, এই যে 2 নম্বর সমীকরণ থেকে পেলাম। দেখো আমার এখানে যেহেতু জায়গা কম আমি মুছে দিচ্ছি, তোমাদের খাতায় কিন্তু এটা অবশ্যই লেখা আছে। তাহলে দেখো তাহলে এখানে আমরা কি লিখবো, যে এটা এই বাম পক্ষটা, তাহলে কি আছে এখানে দেখো gamma p plus 1 by 2, তারপরে কি আছে gamma q plus 1 by 2, তারপর হরে কি আছে দেখো যে গামা যদি লসাগু করে দাও তাহলে এখানে দেখো হচ্ছে 2, তাহলে এই জায়গাটা হচ্ছে দেখো p plus 1 plus q plus 1, এটাই তো হচ্ছে কিউ প্লাস 1। তাহলে দেখো এবার আমরা কি করব, জাস্ট একটু সমাধান করলেই দেখো আমাদের কাঙ্ক্ষিত সেই প্রমাণটা চলে আসবে। এবার দেখো এই 2টা আমি অপোজিট পাশে ভাগ করে দিব, তাহলে দেখো তো কি হচ্ছে যে এই যে 0 to pi by 2, তারপরে কি আছে দেখো sine to the power p theta, তারপরটা কি কস কিউ থেটা, তারপরটা কি ডি থেটা, তারপরে দেখো এই যে যা আছে, তার আগে দেখো এই যে 2টা, এই যে 2টা, এই যে 2, এই 2টা আমি এই পাশে যদি ভাগ করে দিই 1 বাই 2 হবে না, তাহলে দেখো আমি একবার নিচে 2টা লিখে ফেললাম। তাহলে কি হচ্ছে দেখো একটু মনোযোগ দাও, দেখো তাহলে আমাদের প্রমাণটা হয়ে যায়। তাহলে কি আছে দেখো যে gamma p plus 1 by 2, তাহলে এখানে হচ্ছে দেখো gamma q plus 1 by 2, তাহলে নিচে হচ্ছে কত, নিচে হচ্ছে দেখো গামা এবার পি প্লাস কিউ প্লাস দেখো এই 1 যোগ 1, তাহলে যোগ করলে হচ্ছে 2 বাই 2। সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা দেখো তো আমাদের প্রমাণ এটা বলছে না, তাহলে এটাই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত প্রমাণ যেটা আমাদেরকে বের করতে বলছে। তো সুপ্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে। তো সকলের সুস্থতা কামনা করে আমি বাঁধন সাহা চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, BS Math Club-এর সাথে থাকো।